যেসব ছাত্রছাত্রী BA বা এমএতে বা বিএসসিতে কোনো সেমিস্টারে ফেল করেছো অথবা পড়াশোনা করতে পারোনি, ফার্স্ট ইয়ার পড়ার পরে সেকেন্ড ইয়ার পড়ার পরে তোমরা আর পড়াশোনা করতে পারোনি, হয়তো 2-3 বছর পার হয়ে গেছে, তারা এখন মুক্ত, অর্থাৎ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হতে পারবে। সেই কোর্সটা 6 মাসের মধ্যেই কমপ্লিট করে নিতে পারবে। কেউ যদি কোনো সেমিস্টার না দিয়ে থাকো, নতুন করে পরীক্ষা দিতে হবে না, আর তোমাদের 6 মাসের মধ্যেই তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে কোনো সেমিস্টার যদি বাদ থাকে। এবং নতুন করেও গ্র্যাজুয়েশনে ভর্তি হতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পড়ার পরে তোমরা ভাবছো যে আমি আর গ্র্যাজুয়েশন করতে পারিনি, তারাও গ্র্যাজুয়েশনে ভর্তি হতে পারবে। তো ছাত্রছাত্রী তোমাদেরকে এটাই জানাচ্ছি যে রায়গঞ্জ বিবিডি মোড়ে আমাদের ওপেন ইউনিভার্সিটি আছে, এখানে তোমরা যোগাযোগ করো। অবশ্যই তোমরা গ্র্যাজুয়েশন পাস করে যাবে 6 মাসের মধ্যে। আর যারা নতুন করে দিতে চাও তারা 3 বছর সময় লাগবে ওপেন ইউনিভার্সিটিতে। তো ভর্তি চলছে, ফার্স্ট সেমিস্টার ডিসেম্বর মাসে পরীক্ষা। এখন যারা ভর্তি হবে 1 মাসের মধ্যেই ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়ে যাবে যারা ভর্তি হতে চাইছো। তো তোমরা যোগাযোগ করো। যারা গ্র্যাজুয়েশন করতে চাও, MA, BA, BSc অথবা যারা ফার্মাসিতে ভর্তি হতে চাও তারাও যোগাযোগ করো। তোমাদের ডিসেম্বরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। যোগাযোগ কোথায় করবে? রায়গঞ্জ বিবিডি মোড় শনি মন্দিরের পাশের গলিতে। সবাইকে ধন্যবাদ।